হরে কৃষ্ণ, রাধে রাধে। পিঙ্কি গোপাল লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো প্রথমেই বলে দিচ্ছি বন্ধুরা, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও ওয়াচ করবে। তো চলো ফ্রেন্ডস, আমি বলে দিই এটা আমি কি বানাচ্ছি। তো এটা বেসনের dhokla। তোমরা অনেকেও শুনেছ বেসনের dhokla, কিন্তু কেউ এইভাবে দেখোনি যে কাজু দিয়ে বেসনের dhokla। তো এটা আমি নিজের ইচ্ছেতে বানাচ্ছি, মানে কাজু উপরে দিয়ে তারপরে dhokla। Dhokla তো প্লেন শুনেছ, dhokla প্লেনই হয়, কিন্তু আমি নতুনভাবে নিজের আইডিয়া দিয়ে কাজু dhokla বানাচ্ছি। তো এটা আমি আমার ভাইয়ের জন্য বানাচ্ছি, মানে আমার ছোট্ট গোপু সোনার জন্য। গোপু সোনা আমাকে বলল, অনেক দিন হয়ে গেছে তুমি আমার জন্য dhokla বানিয়ে দাওনি, তাই আজকে আমি dhokla খাবার খুব ইচ্ছে করছে আমার, তুমি আমার জন্য dhokla বানিয়ে দাও, আমাকে আমার গোপু সোনা বলল। তাই আমি গোপু সোনার ইচ্ছে মতন dhokla বানাচ্ছি, কিন্তু অন্যরকম করে। কাজু দিয়ে dhokla বানাচ্ছি, প্লেন dhokla না, প্লেন dhokla আগেও বানিয়েছিলাম, কিন্তু এবারে কাজু dhokla বানাচ্ছি। তো তোমরা দেখো কিভাবে আমি কাজু dhokla বানাবো। প্রথমেই নিয়ে নিলাম বেসন। বেসন নিজের পরিমাণ মতন নিয়ে নেবে তোমরা সবাই। আমি যে হোক গোপু সোনার জন্য বানাচ্ছি, তার জন্য অল্প করেই করব, গোপু সোনার বিকেলের ভোগের জন্য। তাই বেসন নিয়ে নিলাম একটা প্যানের মধ্যে। তারপরে নিয়ে নেব সোডা। সোডা একটু নিবে, একটু নিলেই ওইটা স্পঞ্জি হবে, বেশি নিলে আবার তিটকুটো লাগবে খেতে, তাই ওইটা একটুই নিয়ে নিলাম। তারপর নিজের পরিমাণ মতন হলুদ নিয়ে নেব, একটু পরিমাণ মতন, বেশি নেব না, বেশি নিলে কালারটা হলুদ হয়ে যাবে পুরো। একটু হলুদ নিয়ে নিলাম। তারপর লবণ নিয়ে নেব, লবণ নিজের পরিমাণ মতনই নেবে। হলুদ, লবণ সব কিছু নিয়ে নেওয়ার পর একটু হালকা হালকা জল ঢেলে ঢেলে ওটাকে ফেটবো। তো দেখো বন্ধুরা, আমি ফেটে নেব চামচে করে। চামচে করেই আমি ফেটে নেব, কেন কি আমার কাছে চামচই আছে, চামচে করে ফেটবো, হাত লাগাবো না। হাত সব জিনিসে, ঠাকুরের ভোগে সব জিনিসে হাত লাগানো যায় না, তাই হাত লাগাবো না। চামচে করে হালকা হালকা জল দিয়ে ওটাকে ভালো করে যেমনি কেকের ব্যাটার তৈরি করি তেমনি বেসনের ব্যাটার তৈরি করে নেবো ভালো করে ফেটে ফেটে। দেখো কত সুন্দর ফেটে নিলাম। আর ফেটে নেওয়ার পর একদম মনে হচ্ছে কেকের ব্যাটারের মতন।
এবার আমি একটা থালার মধ্যে সাদা তেল ঢেলে নেব। তো সাদা তেলটা ঢেলে পরে থালাটার মধ্যে চারিপাশে তেলটা হাতে করে বুলিয়ে নেব। তারপরে ওর ওপর দিয়ে ব্যাটারটা ঢালবো। ব্যাটারটা ভালোভাবে ঢেলে নিলাম। তারপরে তার উপর দিয়ে যে কাজুগুলো আমি চাকুতে করে কেটে নিয়েছিলাম সেই কাজুগুলো উপর থেকে দিয়ে দেব। ভালো করে সাজিয়ে নেব উপর দিকে দিয়ে। তারপর কড়াইয়ের মধ্যে একটু জল নিয়ে নেব। বেশি জল নেব না, বেশি জল নিলে স্ট্যান্ডটা ভেসে যাবে, তাই একটু জল নেব। লাইটারটা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপর স্ট্যান্ডটা বসিয়ে দেব কড়াটার উপরে। ভালোভাবে স্ট্যান্ডটা বসাবো। স্ট্যান্ডটা পিছলে গেলে আবার সব dhokla কিন্তু কড়ার মধ্যে পড়ে যাবে, জলের মধ্যে। তাই ভালো করে স্ট্যান্ডটা আগে বসিয়ে নেব। আমিও পারছিলাম না স্ট্যান্ডটা ভালোভাবে বসাতে, তারপরে ক্যামেরাটা অফ করে গ্যাসটাকে বন্ধ করে স্ট্যান্ডটাকে ভালো করে বসিয়ে নিলাম। তারপর তার ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পর বারবার করে আমি ঢাকাটা খুলে খুলে দেখছি যে কেমন হবে কেমন না হবে। চাকু দিয়ে দেখলাম যে সটে যাচ্ছে কি না, তো দেখছি একটু একটু সরছে। তারপরে ঢাকা দিয়ে আবার রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি নামিয়ে নিলাম। যখন পুরো dhokla রেডি হয়ে গেল তারপর আমি নামিয়ে নিলাম। দিয়ে নামানোর পর প্রথমে আমি কেটে নিচ্ছি। কেটে নিব, ভালো করে পিস পিস করে কেটে নেব।
ধোকলার যে ছোকটা হয় সে ছোকটা আমি তৈরি করে নিচ্ছি। হালকা লেবু দেবো টক টক ভাবটা আনার জন্য। অনেক কেউ দই দেয়, কিন্তু আমার কাছে দই ছিল না, আমি লেবু দিলাম। অনেক লেবুটা অনেক শক্ত ছিল, অনেক নিংড়ানোর পর একটু লেবু রস বেরোলো। তারপরে আমাদের গাছে কারি পাত্তা, খুব কচি কারি পাত্তা হয়েছিল, তাই বেশি কারি পাত্তা না নিয়ে যেটুকুন ছিল সেটুকুন গাছের মধ্যে দিয়ে তুলে নিয়ে নিলাম। তারপরে কালো সরষা নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে একটু তেল ঢেলে নিলাম। তারপরে যে লেবু রস করে রেখেছিলাম গ্লাসের মধ্যে, তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। একটু না, 2 চামচের মতন চিনি দিলাম। কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নিয়ে তারপরে ওটার মধ্যে কারি পাত্তা আর সরষা দিয়ে ভাজবো কিছুক্ষণ। তারপর সরষাটা যখন সাদা সাদা ভাব উঠে আসবে উপর দিকে, তার মানে বুঝবে যে সরষাটা এবার রেডি হয়ে গেছে। তারপরে কারি পাত্তা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে ওই লেবুর জলটা দিয়ে দেবো। লেবুর জলটা দিয়ে কিছুক্ষণ ওইটাকে নাড়বো, চামচ দিয়ে আমি নেড়ে নেব। হয়ে যাওয়ার পর তারপর আমি ঢোকলাটা যেটা পিস পিস করে কেটে রেখেছিলাম তার উপর দিয়ে ছোকটা দিয়ে দেব। সরষা, কারি পাত্তা, ছোক, হালকা টক হওয়ার জন্য লেবু জল দিয়েছিলাম, ওই ছোকটা উপর দিয়ে ঢেলে নেব। তারপরে প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে নেওয়ার পর দুটো প্লেটে নিয়ে নেব, গোপু সোনার জন্য আর আমার গুরুমায়ের জন্য। গোপু সোনাকে দিয়ে দেবো আর সন্ধ্যার আরতিটাও করে নেব।
তো চলো ফ্রেন্ডস, আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের আমার এই কাজু dhokla recipe টা ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস, তো আমার ভিডিওটাকে খুব খুব বেশি শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, ঠিক আছে? আর যদি আরও বেশি ভালো লেগে থাকে, যদি কিছু জানার থাকে তো কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর কিছু প্রশ্ন করার থাকলে সেটাও জানাবে কমেন্ট করে। আশা করি ভালো লাগলো তোমাদের ভিডিওটা দেখে। তো চলো আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে পরবর্তীকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে।